পানির দামে বিক্রি করে দেবো আজকে।
আচ্ছা, একদম পানির দামে থাকবে।
জি জি, দশ হাজার টাকা লিটারে পানির দামে বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা তো গ্যারান্টি সহ।
একশো একশো জ্ঞান সহ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা কাকা, চলে আসলাম আপনাদের খামারে। গরু তো আপনার কাছে ভালো ভালো গরু পাওয়া যায়, কম দামের মধ্যেই দেখান।
জি জি,
আজকে দেখাবেন কয় পিস?
আজ দেখাবো এক পিস, খামারে আছে পাঁচ পিস, ওই পাঁচ পিস দেখাবো না, এক পিস
আচ্ছা, দেখাবেন শুধু এক পিস। আচ্ছা, এটা কি একদম সীমিত রেটের মধ্যে থাকবে তো?
সিমের ভিতর দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি কোয়ালিটির গরু হবে?
Holstein Friesian, দুধ পঁচিশটা থাকবো গন গ্যারান্টি সহ।
দুধ কেমন থাকবে এটার? গ্যারান্টি সহ? আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা সহ রানিং দুধের গাবে।
জি, আমার বা এই পাবনা জেলায় সুতি থানা, সুরাইগাদি গ্রাম।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন। আচ্ছা, স্ক্রিনে আপনার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনি ফোন করলে পাওয়া যাবে।
আচ্ছা, তো চলেন গরুটা এক এক দেখাই।
চলে
এক নম্বরে কাকা একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। এটা কি জাতের ভাই?
Holstein Friesian.
এটা Holstein Friesian.
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
দুই দাঁত।
দাঁতে দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে? আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা।
জি, সাত দিন।
বয়সটা কয় দিন? আজকে সাত দিন বাচ্চার বয়স।
জি,
দুধ তো তাহলে পরিপূর্ণ চলে আসছে কাকা।
আছে
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুইখানে পঁচিশটা পাচ্ছি।
দুই টানে পঁচিশ লিটার পাচ্ছেন।
জি জি জি, আর আমি মা মন দোয়াতে পারবি।
আচ্ছা, এটা তো আচ্ছা বাসার যে কেউ দহন করে খাইতে পারবে।
জি জি জি, এই দেখেন লারি সাহেব দেখে যান।
আচ্ছা, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, গ্যারান্টি সহ দর্শক এসে নিতে পারবে না?
জি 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 জি,
আচ্ছা, একটু ধারবান টান দিয়ে দেখান, ওই হাত দিয়ে টান দিয়ে দেখান, এক এক করে দেখান কাকা, এক এক করে দেখান।
এ দেখেন
আচ্ছা, এক নম্বর, দুই নম্বর,
দুই নম্বর, এ দেখেন,
তিন নম্বর। আচ্ছা, ওই পাশেরটা দেখান,
এ দেখেন,
চার নম্বর। এবার চারটা বানি তো খুবই ক্লিয়ার, এবার নিচে।
এ দেখেন লারি সারি মা মন দোয়াতে পারবে।
আচ্ছা, যে কেউ দহন করতে পারবে নাকি?
জি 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 জি
আচ্ছা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে তো?
জি, না না না, জি জি,
কোনো লাভই কম্বল নাই দর্শক দেখেন, অরিজিনাল জাতমানের গরু। আচ্ছা, দামটা কত রাখিছেন কাকা এই গরুটার?
দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট।
জি
দরদাম করা যাবে নাকি?
জি জি জি
দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই গরুটাকে আমার দর্শক ভাইদের একটু হাঁটায় দেখান, দর্শক ভাইদের হাঁটায় ফিরাই দেখায়। গরুটাকে হাঁটায় দেখাচ্ছি, তাহলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, গ্যারান্টি সহ দর্শক এসে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, দামটা আরেকবার বলে দিবেন কাকা।
দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। এর মধ্যে আচ্ছা, এর মধ্যে দরদামের সুযোগ আছে তো?
জি, পানির দামে বিক্রি করবো, দেবো। আছে আছে।
আচ্ছা, এর মধ্যে দরদাম করে নিতে পারবে। তো কাকা আজকে একটা গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।